Hello everyone, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছেন। আজ আমি আরেকটি অ্যামেজিং ব্রেকফাস্ট রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। রাগি আর ওটস দিয়ে তৈরি এই রেসিপিটি সাত মাস থেকে শুরু করে তিন বছরের বাচ্চাকে খাওয়াতে পারেন। রাগিতে রয়েছে দুধের চেয়ে দশ গুণ বেশি ক্যালসিয়াম, আয়রন। ডাক্তাররা এটাকে সুপারফুডও বলে থাকে। তাহলে চলুন আজকের রেসিপিটি শুরু করা যাক। এখানে একটা গাজর আমি ভালো করে ধুয়ে এটাকে গ্রেট করে নেব। এখানে আমি দেড় টেবিল চামচ মতন গাজর গ্রেট করে নিয়েছি। এবার একটা কড়াই গরম করে এতে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি। এখন আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর। এটাকে চার থেকে পাঁচ মিনিট সময় ধরে রান্না করে নেব, যাতে গাজরটা একটু নরম হয়ে যায়। গাজরটা একটু নরম হয়ে গেলে এবারে আমি দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন রাগি আটা আর দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন ওটস আটা। এবার এগুলো একসঙ্গে আমি মিডিয়াম থেকে লোয়ের মাঝামাঝিতে রেখে ভেজে নেব। এটা ভাজা হয়ে গেলে কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আটাটা ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি এক কাপ জল। এই সময় কিন্তু আঁচটা একদমই লোতে রাখবেন, না হলে কিন্তু দলা পাকিয়ে যেতে পারে। জলটা দিয়ে আমি সঙ্গে সঙ্গে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটাকে কিন্তু ঘন ঘন নাড়িয়ে চাড়িয়ে মেশাতে হবে, না হলে কিন্তু দলা পেকে যেতে পারে। এবার এটাকে আমি পাঁচ থেকে ছয় মিনিট সময় ধরে মিডিয়াম আঁচে রান্না করে নেব। এটা খানিকটা রান্না হয়ে গেলে এবার এতে আমি দিয়ে দিচ্ছি গুড়ের পাউডার। আপনারা চাইলে কিন্তু খেজুরের পাউডারও দিতে পারেন। এটা দিয়ে কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি পরিজটাকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে ফর্মুলা মিল্ক, আপনারা ব্রেস্ট মিল্কও অ্যাড করতে পারেন। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। হালকা গরম অবস্থায় এটা আপনারা বাচ্চাদের খাওয়াতে পারেন। এটাতে বাচ্চার হাড় মজবুত হয়, দাঁত মজবুত হয় এবং এর অনেক পুষ্টিগুণ রয়েছে। আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।